অবশেষে টানা 10 দিন পর আজ বিকেল 3 ঘটিকায় সিমের ইন্টারনেট সেবা চালু হতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের যাদের ইন্টারনেট প্যাকেজ কিনা ছিল, মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আমাদের কি হবে? আমাদের এমবি প্যাকেজগুলো কি ফিরিয়ে দিবে? এ নিয়ে তথ্যমন্ত্রী কি বলছে আমরা তার শুনে নিই।
তো আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের বৈঠক শেষে যে আজকে বিকাল 3টার সময়ে আমরা আমাদের মোবাইল নেটওয়ার্কের 4G internet connectivity আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। এবং বিকাল 3টার পর থেকে সারা দেশে মোবাইল নেটওয়ার্ক 4G পুনঃস্থাপন করা হবে ইনশাল্লাহ। এবং তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় দেব এবং মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারাও যত দ্রুত সম্ভব তাদের প্রস্তুতি গ্রহণ করবে। এবং আশা করছি আমরা যে আজকে বিকাল 3টা থেকে আমরা পুনরায় মোবাইল 4G network আমরা পুনঃসংযোগ স্থাপন করতে পারবো, পুনঃস্থাপন করতে পারবো। এর সাথে সাথে যারা মোবাইলের গ্রাহক, যারা ইন্টারনেটের যে প্যাকেজগুলো ছিল, ডেটাগুলো ছিল, সেটি আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ না, কিন্তু এই নেটওয়ার্কটা আসলে নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে 3 দিনের জন্য আমরা মোবাইল নেটওয়ার্ক যারা আসবেন, ব্যবহার করবেন এবং 4G-তে যখন যুক্ত হবেন, তখন mobile internet ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক 3 দিনের জন্য 5 GB bonus তারা ডেটা পাবেন। এটা হচ্ছে বোনাস ডেটা। সকল ইন্টারনেট গ্রাহক যারা মোবাইল ফোনে ইন্টারনেটে যুক্ত হবেন আজকে 3টার পর, তারা 3 দিনের মধ্যে তারা এই 5 GB ডেটাটা প্যাকেজটা তারা বোনাস হিসেবে পাবেন। এই বিষয়ে মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারা সবাই সম্মত হয়ে গেছেন দীর্ঘ আলোচনা শেষে।
এতে কিন্তু আমি লাভবান হলাম, কিন্তু ক্ষতিগ্রস্ত হলেন তারা যাদের 5 জিবির উপরে ইন্টারনেট ছিল, 10 জিবি, 15 জিবি, 20 জিবি যাদের ছিল, তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর আমি কীভাবে লাভবান হলাম তা হচ্ছে যায়, আমার এই সিমে কোনো প্রকার ইন্টারনেট প্যাকেজ কিনা ছিল না, কিন্তু আমি কিন্তু পেয়ে যাব 5 জিবি 3 দিনের জন্য। শুধুমাত্র আমি না, আপনারাও যারা ইন্টারনেট ব্যবহার করেন সিমে, তারাও কিন্তু 5 জিবি করে পেয়ে যাবেন 3 দিনের জন্য। এটা কিন্তু প্রত্যেকটা সিম গ্রাহকরা পাবেন যারা ইন্টারনেট ব্যবহার করেন, এমনকি রবি, বাংলালিংক, গ্রামীণ সকল সিমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনার কাছে কয়টা সিম আছে, আপনি কয়টা সিম ইন্টারনেট ব্যবহার করেন, সবগুলো সিম নিয়ে রেডি থাকুন 3 দিনের জন্য 5 জিবি ব্যবহার করার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।